বড়দের যেরকম স্পন্টেনিয়াসলি গ্যাসের প্রবলেম হয়, বাচ্চাদের কি এরকম হয়? একটা মা আমাকে কোশ্চেন করেছেন, আমি আজকের ভিডিওতে তার এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছি এবং বাচ্চাদের যদি গ্যাস হয় কিভাবে বুঝবেন এবং কিভাবে আপনি আপনার বাচ্চার গ্যাসটাকে ম্যানেজ করবেন সেই সম্পর্কে আজকে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। Hi, I'm Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. Gas এমন একটা জিনিস যে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবারই হতে পারে। ছোট বাচ্চাদের অনেক সময় গ্যাস হয়, যারা নবজাতক আছেন বা ১ বছরের নিচে, এদের গ্যাস হলে পেট শক্ত হয়ে যায়, মোচড়ামুচড়ি করে, পায়খানা ঠিকমতো হয় না, খাবারে একদম রুচি থাকে না। আমরা খুব সহজেই ফাইন্ড আউট করতে পারি যে তার গ্যাস হয়েছে। ছোট বাচ্চাদের গ্যাস হলে বাজারে প্রচলিত ওটিসি ড্রাগ আছে যেটা দিয়ে আমরা চিকিৎসা করি, কিন্তু সবসময় ড্রাগের উপর ডিপেন্ডেন্সি ক্রিয়েট করা ঠিক না। ছোট বাচ্চাদের গ্যাস হলে কিভাবে সেটা কন্ট্রোল করতে হয় সেই সম্পর্কে আমার স্পেসিফিক একটা ভিডিও আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি একেবারে নবজাতক না, আপনার 2 থেকে 5-7 বছর বাচ্চাদের গ্যাসের সমস্যা হলে কিভাবে সেটাকে ম্যানেজ করবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। আপনার বাচ্চা খাওয়া দাওয়া করেছে, রাত্রে ঘুমিয়ে পড়েছে, কিন্তু হঠাৎ করে সে বমি বমি ভাব হচ্ছে এবং প্রচুর কান্নাকাটি করছে। এটা কিন্তু একটা গ্যাসের লক্ষণ যে তার প্রচণ্ড অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা আছে। আপনার বাচ্চা যদি মাঝে মাঝে এরকম হয় তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার বাচ্চার গ্যাস হয়েছে। তাহলে করণীয়টা কি? করণীয় হচ্ছে আপনার বাচ্চার এটুকু এনশিওর করতে হবে যে এত ছোট বাচ্চা, ওর এত সচরাচর গ্যাস হওয়াটা কিন্তু স্বাভাবিক না। তাহলে ল্যাকটা কোথায়? হতে পারে তার খাবারের এলোমেলো, সে বাইরের খাবারটা বেশি খাচ্ছে, চকলেট, ড্রিঙ্কস বা বিভিন্ন রকম ফাস্টফুড খেয়ে অভ্যস্ত, তাহলে সেই বাচ্চার তো খুব সহজেই গ্যাস হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে অপর্যাপ্ত খেলাধুলা। বাচ্চার খাবার হজম করতে আপনার যে শক্তিটা প্রয়োজন সে সেটা ব্যয় করতে পারতেছে না, বা সে সারাক্ষণ মোবাইল নিয়ে বসে আছে, দৌড়াদৌড়ি করছে না, খেলাধুলা করছে না, তাহলে কিন্তু খাবারের হজমের একটা সমস্যা হবে এবং আপনার বাচ্চার গ্যাস ক্রিয়েট হবে। আপনি যদি 2 বছরের উপরের বাচ্চা হয় তাহলে আমি আজকে একটা ওটিসি ড্রাগ বলে দিব, যেটা দিয়ে আপনি আপনার বাচ্চার গ্যাসটাকে ম্যানেজ করতে পারবেন। সেটা হচ্ছে র্যাবিপ্রাজল ক্যাপসুল। এটা আপনার রেসোনিক্স জেআর নামে পাওয়া যায়, যেটার উপরের খোলসটা আপনার কোনো দরকার নেই, সেটা আপনি খুলে ভিতরের যে প্যালেটগুলো আছে, যে দানা দানা সরিষার দানার মতো জিনিসটা, ওই প্যালেটগুলা আপনি যে কোনো খাবারের সাথে মিশিয়ে আপনি একবার করে খাওয়াতে পারেন। যদি আপনার এরকম মনে হয় যে আপনার বাচ্চার কম খাচ্ছে বা বমি বমি ভাব আছে বা পেট ফোলা থাকতেছে বা রাত্রে মাঝে মাঝে কান্নাকাটি করতেছে, তাহলে আপনি এটা 8 থেকে 10 দিন বা 15 দিন এটা কন্টিনিউ করতে পারেন। এরপর এই ওষুধটা আপনি ঘরে রেখে দিতে পারেন। যদি এরকম সিচুয়েশনে কখনো পড়েন যে আপনার বাচ্চা রাতে হুট করে ঘুম ভেঙে অনেক কান্নাকাটি করতেছে, তাহলে অন্তত এই ওষুধটা একটা খাইয়ে দেখতে পারেন। আমার মনে হয় আপনার বাচ্চার গ্যাস কমে যাবে এবং সে তৎক্ষণাৎ একটা রিলিফ পেয়ে যাবে। প্রথমে গ্যাস হলে যেটা করবেন, আপনার বাচ্চার পানি খাওয়াবেন বারবার, অল্প অল্প করে বারবার পানি খাওয়ান। আর যদি রেসোনিক্স জেআর যে ক্যাপসুলটা আমি বললাম, এটা যদি আপনার ঘরে না থাকে, যে কোনো গ্যাসের ক্যাপসুল যদি থাকে, তাহলে সেটাকে অর্ধেক করে 10 মিলিগ্রাম তৈরি করে আপনি সেই প্যালেটগুলা আপনার বাচ্চাকে অবশ্যই পানির সাথে গুলিয়ে খাইয়ে দিতে পারেন। যদি তাতেও কাজ না হয়, তাতেও কান্নাকাটি না কমে, তাহলে আপনার বাচ্চার পেটে হালকা গরম সেক দিতে পারেন। এতে অনেক আরাম পাবে আপনার বাচ্চা এবং তার ঘুমের কোনো ব্যাঘাত ঘটবে না। যদি ভিডিও সম্পর্কে আরও কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।